গোটা বীরভূম, বোলপুর শহর, বোলপুর গ্রাম, লাভপুর, নানুর, ময়ূরেশ্বর, মঙ্গলকোট, কেতুগ্রাম, আউশগ্রাম, সবাই রাস্তায়, সবাই রাস্তায়। হাজার হাজার মা বোন, তফসিলি জাতি, উপজাতি, কোনো বাড়িতে লোক নেই, সব রাস্তা। আপনি মিছিলের শুরু আর শেষ দেখাতে পারবেন না। এই জনতার গর্জন প্রমাণ করা দিচ্ছে মমতার ঘনিষ্ঠ অনুব্রত যা বলেছে তা আইসি বোলপুরের স্ত্রী মা শুধু নয়, গোটা বাংলার মহিলাদের মর্যাদায় আঘাত লেগেছে। গ্রেপ্তার চাই, পস্কো আইনে গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই। 6 বছর জেলে রাখতে হবে।
পুলিশের তরফ থেকে যারা দেখতে পাচ্ছি জিজ্ঞাসাবাদ একবার, তার পরবর্তী
মমতা মানেই police, police মানেই মমতা। মমতা আড়াল করছে।
যে কুকথা নিয়ে আজকের
উত্তর মানুষ দিয়ে দিয়েছে। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। আজ বোলপুর প্রমাণ করে দিয়েছে। এটা তো গোটা বীরভূমের নয়, শুধু বোলপুর। আবার 19 তারিখে আসবো সিউড়িতে। মানুষকে নিয়ে উৎখাত করবো মমতাকে। শুধু ইলেকশন কমিশন, পুলিশকে, বাংলার পুলিশকে তালা চাবি লাগিয়ে রাখুন। জেহাদিদের আমরা বুঝে নেব, গুন্ডাদের আমরা সোজা করব।
কি বার্তা?
জেলে যান, ব্যাগ গোছান।
দর্শক, আপনারা দেখলেন শুভেন্দু অধিকারীর মিছিল। গতকালকে বোলপুরে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন, সেখানে এত বড় একটা মিছিল হয়েছে, কার্যত জনজোয়ার, মানুষের ঢল নেমেছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। শুধু শুভেন্দু অধিকারী এটুক বললেন যে আপনি দেখুন এই প্রান্ত থেকে ওই প্রান্ত শুধু মানুষ আর মানুষ, কারণ সব জায়গার মানুষ, প্রত্যেকটা বাড়ির মানুষ, প্রত্যেকটা বাড়ির মহিলা, নারী, তারা আজকে রাস্তায় নেমেছে। কেন? anubritamandal যে কাজ করেছে, সেই কারণে বাংলার নারীদের সম্মানহানি হয়েছে, এটা ভেবে শুভেন্দু অধিকারী একটা ডাক দিয়েছিলেন বোলপুরে। সেই মিছিল কার্যত মানে সফল বলতে পারেন এক কথায়। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচাটার সুযোগ নেই, পাচারটা আসেনি। অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। anubritamandal, আপনারা জানেন, সেই ভিডিও আমি আপনাদের অনেক আগে দেখিয়েছি। আইসিকে, থানার আইসিকে মানে বেধড়ক গালাগাল, মানে নিম্নতম গালাগাল, সেটা আমি আপনাদের কিছুটা অন্তত শুনিয়েছি, পুরোটা শোনাইনি, এখনো সেই ভিডিও আপনারা দেখতে পারেন চাইলে। কিন্তু সেখানে পুলিশের আইসির মা তুলে, তার ওয়াইফ তুলে, মানে এমন গালাগালি দেওয়ার পরেও, এমন খিস্তি দেওয়ার পরেও অনুব্রতকে আজও police গ্রেপ্তার করতে পারলো না কেন? শুভেন্দু অধিকারী বললেন যে গ্রেপ্তার চাই, পক্সো আইনে, পক্সো মামলায় তাকে গ্রেপ্তার চাই এবং 6 বছর জেলে দেখতে চাই। কেন গ্রেপ্তার করা হবে না বলুন তো? পুলিশের মানে শিরদাঁড়াটা এতটাই বেঁকিয়ে গিয়েছে যে ওই 14 তলার নির্দেশ শুনতে হবে এখনো। ওই mukhomontri mamataBanerjee অর্থাৎ police মন্ত্রীর কথায় এখনো চলবেন। আপনি আপনার বাড়ির মহিলা মা বোনদেরকে গালাগালি দিয়েছে, একজন police অফিসার হয়ে, একজন আইসি হয়ে কোনো রকম কোনো ব্যবস্থা নিতে পারছেন না অনুব্রতর মানে বিরুদ্ধে। মানে police তাহলে কতটা চটি চাটছে এবং ভাবুন। এবং এবিপি আনন্দকে একটা নোটিশ পাঠিয়েছে police, ভাবুন, অনুব্রতকে ধরার মুরদ নেই, ক্ষমতা নেই। এবিপি আনন্দকে একটা চিঠি পাঠিয়েছে সুমন দেকে। আপনারা দেখেছেন যে আপনি কেন এই ক্লিপটা, মানে অডিও ক্লিপটা, গালাগালি খিস্তির ক্লিপটা বারবার কেন দেখাচ্ছেন, এটাকে বন্ধ করুন, মিডিয়াকে আক্রমণ করছেন, অথচ অনুব্রতকে ধরার কোনো মুরদ নেই পুলিশের। কারণ মিডিয়া মিডিয়ার মতন চলে, মিডিয়া কি খবর করবে, কোন মিডিয়া কিভাবে খবর করবে তাদের পার্সোনাল ব্যাপার, কোন খবরটার উপর বেশি গুরুত্ব দেবে, যে খবরটার উপরে বেশি গুরুত্ব দেবে সেটা হচ্ছে আপনারা জানেন যে খবর মানুষ দেখতে চায়, যে খবরের ভিতরে মানুষের কৌতূহল রয়েছে, যে খবর বাংলার প্রত্যেকটা মানুষের মনের ভিতরে ঢুকে রয়েছে। আপনারা ভাবুন তো, সেই খবরগুলো দেখাবে না, সেই খবরগুলো দেখাবে না। এত বড় অপরাধ করার পরও আজকে অনুব্রতকে গ্রেপ্তার করতে পারলো না। পুলিশের মানে কতটা মেরুদণ্ড বেঁকিয়েছে তাহলে একবার ভাবুন।
সেদিন মানে থানায় হাজিরা দিতে গিয়ে চা কফি খেয়ে এসছেন মনে হচ্ছে। পরের দিন হয়তো যদি যান হয়তো খাসির মাংস অর্ডার করে এসছেন কিনা আমি এটাও জানি না। মানে ভাবুন কি নির্লজ্জতার একটা সীমা থাকে। আর শুভেন্দু অধিকারী সেই ডাকটা দিয়েছেন যে অনুব্রতকে গ্রেপ্তার চাই। আর আপনারা দেখলেন যে মানুষের কতটা ঢল নেমেছে এবং এটাই হচ্ছে পরিবর্তনের মানে রাস্তা বা ইঙ্গিত আপনারা বলতে পারেন। 2026-এ কি পরিবর্তন হবে, আপনারা কি বলবেন? আপনাদের মানে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে। এবং অনুব্রতকে গ্রেপ্তার না করার কয়েকটা কারণ আছে। রাজ্যের mukhomontri যিনি আছেন, police মন্ত্রী, তার ভোট ব্যাংক বা ভোট লুটের কাজটা কিন্তু অনুব্রত করে থাকে। একজন police আইসির বিরুদ্ধে ব্যবস্থা হয়ে গেলে সমস্যা নেই, একজন police si চলে গেলে হাজারো police si police তৈরি আছে, কিন্তু অনুব্রত মণ্ডলের মতন ভোট লুট আর এই হুমকি ধুমকি দেওয়ার মতন লোক কিন্তু মানে কম আছে সেটা বলবো না, অনেক আছে, কিন্তু অনুব্রতকে দরকার দিদির। 2026-এ ভোট এসছে না, অনুব্রতকে দরকার তো। এই হচ্ছে বাংলার পরিস্থিতি, এই হচ্ছে বাংলার পুলিশের হাল। শর্মিষ্ঠা পালনীকে 3000 কিলোমিটার দূরে চলে গিয়েছিলেন পেহেলগাঁওয়ে, তাকে সরি গুরগাঁওয়ে, সেখান থেকে তাকে ধরে নিয়ে এসেছিলেন। আর 300 কিলোমিটার দূরে অনুব্রতকে মানে গ্রেপ্তার করতে পারছে না police. তাহলে ভাবুন, পুলিশের, এই বাংলার পুলিশের ওপরে মানুষের, সাধারণ মানুষের আস্থা আছে আর থাকবে? থাকবে? আমি সেদিন বলেছিলাম যে anubritamandal যদি এত খিস্তি, এত গালাগালি দেওয়ার পরও যদি তাকে গ্রেপ্তার না করা হয়, তাহলে police রেডি থাকুক সাধারণ মানুষের খিস্তি খাওয়ার জন্য। কারণ অনুব্রত এত খিস্তি দেওয়ার পরেও যদি তাকে গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা সাধারণ মানুষ আমরা দিতেই পারি, আমরা দিতেই পারি, তাহলে আমাদেরকেও গ্রেপ্তার করা হবে না। police যেন এটা করে, আর এটা হবে, এটা হয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে যে police যে কাজ করেছে, নির্লজ্জের একটা সীমা থাকে। এরপর প্রশ্ন তো যে অনুব্রত এত গালাগালি দিয়েছে, এত খিস্তি দিয়েছে, অনুব্রতকে গ্রেপ্তার করতে পারলেন না, তাহলে আমাদের কেন গ্রেপ্তার করতে আসবেন? এটা উঠবে না? এটা তখন দেখবো police কি করে, পুলিশের কতটা ক্ষমতা। police ওই সাধারণ মানুষের উপরেই ক্ষমতা দেখাতে পারবে, তাছাড়া পুলিশের আর কোনো মুরদ নেই। শুভেন্দু অধিকারী যে দাবিটা করলেন, অনুব্রতকে গ্রেপ্তার চাই, 6 বছরের জেল চাই, এবং সাধারণ nari, রাজ্যের নারীদেরকে নিয়ে নারীদের সম্মান চাই। এই নারীরাই হচ্ছে 2026-এর পরিবর্তনের মুখ হয়ে দাঁড়াবে আমার যতটা মনে হচ্ছে। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।